কেলে, এই কেলে,
কেলে, এই কেলে, এই বোকাচুদা বেরিয়ে আয়।
বল লেওড়া।
আজকে যে হোলি, তোর গাঁড়ে সান আছে?
এই মেরেছে, আমি তো ভুলেই গেছিলাম। জলদি চল, নাকি বাড়িতেই থাকবি? সবকিছু ব্যবস্থা করেছিস তো? হ্যাঁ রে, সবকিছুর ব্যবস্থা হয়ে গেছে, আমরা তো শুধু তোর জন্য অপেক্ষা করছিলাম।
ওই, তোদের কিসের আলোচনা হচ্ছে রে?
কিছু না কাকু, আজকে রং খেলা তো, তাই কেলেকে ডাকতে এলাম।
মদ মুদ যদি খেয়েছিস তাহলে তোদের কপালে কষ্ট আছে কিন্তু।
না না কাকু, আমরা ওসব খাই নাকি, আমরা তো ভালো ছেলে, আমরা লস্যি খাবো।
হ্যাঁ, মনে থাকলেই ভালো।
শোন, জলদি জলদি আয়, আর আসার সময় টাকাটা নিয়ে আসিস। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোরা চল, আমি আসছি।
আর যেন ফোন না করতে হয়।
জো হুকুম মেরে কাকা। আরে লেওড়া, ভাংটা তো সেই খেতে লাগছে।
এখন ভালো লাগবে, একটু পর বুঝতে পারবি ভাংটা কি জিনিস।
ওই সরে বাচ্চা কেলেটা যে কখন আসবে কে জানে।
আরে বাস ভাং, তাহলে তো জমে ক্ষীর।
আয় আয়, বস বস।
টাকাটা নিয়ে এসেছিস?
তোদের বাড়া অত টাকা টাকা কেন? দু গ্লাস ভাং খাই, তারপর তো টাকা দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই ভাং খা।
বাল খাবে ভাং খাবে, আগে টাকা দেবো তারপর খাবো। এই নে তোদের টাকা নে।
আরে মারা, হাজার টাকা!
এ এত টাকা কোথায় পেলি তুই?
আজকে তো হোলি, যাই শিলাকে একটু রংটা মাখিয়ে আসি। ধরা পড়ে গেলে বলে দেবো রং মাখাতে এসেছিলাম। তার আগে এক বোতল বাংলা মেরে দিতে হবে। হুম, আজকে তো হোলি, ঝন্টু তো বাকিতে মাল দেবে না, টাকাটা নিয়েই যাই।
নে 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 নে। টাকাটা তো এখানেই রেখেছিলাম, কোথায় যে গেল কে জানে। গিন্নি, গিন্নি, তুমি আমার টাকা নিয়েছো?
আমি কেন তোমার টাকা পয়সা নিতে যাব? দেখো তুমি কোথায় রেখেছো।
ধুর ভোদা, হাজার টাকা ছিল, যদি হারিয়েছে এই ঘরে কিন্তু আগুন লাগিয়ে ছেড়ে দেবো আমি বলে দিলাম।
তোমার যা মন তাই করো।
লেওড়ার টাকাটা গেল কোথায়? তার মানে কি ওই শুয়োরের বাচ্চাটা নিয়ে গেছে? আজ একবার হাতে পাই, ওর গাঁড় যদি না ফাটিয়েছি আমার নামও নয় দিলীপ। ওর টাকা চুরি করে ফুর্তি মারানো আমি বার করছি।
নেচে ফাটিয়ে দে লেওরা। নাচ
এই জানোয়ারের বাচ্চাগুলো, থাম থাম।
এ কি কাকু তুমি এখানে?
জানোয়ারের বাচ্চাগুলো, তোরা মদ খাচ্ছিস? আজকের দিনে এ বাপ বেটা একসাথে মাল খাওয়া হয়, <laughs> কোনো অসুবিধা নেই।
আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম।
তোরা এখন আমাকে নিজের বন্ধু ভাবতে পারিস, কোনো অসুবিধা নেই। আয়োজন তো প্রচুর করেছিস, খরচা তো বেশ ভালোই হলো তাই না?
না না কাকু, ওই খরচা টরচা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। আমাদের কেলে আছে না, কেলেই হাফ টাকা দিয়ে দিয়েছে।
বাহ বাহ,
শুধু এই নয় কাকু, এখন ফিস্টি করতে যা টাকা লাগে সেগুলো সব কেলেই দেয়।
এই না হলো আমার ছেলে। <laughs> খুব ভালো খুব ভালো। আরো টাকা পয়সা লাগলে এবার আমাকে ডিরেক্ট বলবি, আমি দিয়ে দেবো।
আচ্ছা বাবা ঠিক আছে।
বাঞ্চোত, তুই একবার বাড়ি চল, তোর টাকা কোন দিকে ঢুকিয়ে কোন দিকে বের করব তুই নিজেও বুঝতে পারবি না।
কি হলো কাকু, কি ভাবছো?
না না কিছু না। আজকে হোলির দিনে বৌদিদের আবির টাবির মাখালি?
এসব কি বলছো কাকু?
তোরা ভয় করছিস কেন? কাকু তো এখন আমাদের বন্ধু, তাই বন্ধু হিসাবে এইসব কথা চলে। কি কাকু, আমি ঠিক বললাম তো?
হ্যাঁ তুই ঠিকই বলেছিস।
আমি কোনো বৌদি টৌদিকে আবির মাখাইনি। আমার একটা গার্লফ্রেন্ড আছে, শুধু ওকেই মাখিয়েছি। আর নন্টের তো বিয়ে হয়ে গেছে, ও কাউকে মাখাবে না, বল্টুও কাউকে মাখায়নি, শুধু কেলে ওই বৌদিদেরকে মাখিয়ে এসেছে।
এইসব কাজে আমাদের কেলেই তো সেরা। এই গ্রামে যত বৌদি আছে ওদের ঠিকে তো কেলেই নিয়ে রেখেছে।
তাই নাকি?
এক কথায় সমস্ত বৌদির খরচা কেলেই চালায়।
তাই এত টাকা পয়সা কোত্থেকে জোগাড় করিস তুই?
তোমার পকেট থেকে, খাটের নিচে লুকিয়ে রাখা, বালিশের নিচে লুকিয়ে রাখা, ব্যাংকে যে টাকাগুলো তুলে আনো সেখান থেকে, ওইগুলোই মারা টাকা।
আচ্ছা, আর আর
আর ওই মায়ের লক্ষ্মীর ভান্ডারের টাকাগুলো আমি না দিলে আর কে দেবে বলো? আর ওই এ কি তুমি এরকম করে দেখছো কেন?
শুয়োরের বাচ্চা ছেলে, আমার জমানোর টাকাগুলোর গান মেরে এখানে ফিস্টি মারানো হচ্ছে, মদ খাওয়া হচ্ছে, বৌদিবাজি করা হচ্ছে। গাড়ের ঘাম পায়ে ফেলে রোজগার করছি, আর এই সেই টাকা চুরি করে এনে বৌদিদের সংসার চালানো হচ্ছে।
এ তুমি তো বললে তুমি এখন বন্ধু, সেই জন্যই তো বললাম।
বন্ধুর কপাল মারি।
এই গাড়ি মেরেছে পানু, কেটে পড়।
আমার টাকাই তোরা সবাই ফুর্তি করছিস, মারও সবাই মিলেই খাবি তোরা।
কাকা কাকু তোমার মনে হয় নেশা হয়ে গেছে, তুমি উল্টো পাল্টা বকছো। বসো বসো।
আমার নেশা হয়নি, আমি তোদের নেশা ছুটি করতে এসেছি। শান্তির ছেলেগুলোকে আজ আমার টাকা চুরি করে এনে ফুর্তি মারানো হচ্ছে, বৌদিবাজি, হুম, বৌদিদের সংসার চালানো হচ্ছে।
আমি আর টাকা চুরি করবো না, ভুলে গেছি।
দুবেলা খেটে রোজগার করছি, সেই টাকার উপরে গান মারানো হচ্ছে। হুম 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 শুয়োরের বাচ্চা, হুম।
এই বাবরি কাকু ছাড়ো, লাগছে। বাবরি মরে গেলাম, কাকু ভুলে গেছি, আর কোনোদিন মদ খাবো না।
কাকু আজকে তো হোলির দিন, আজকে অন্তত ছেড়ে দাও।
বাবা ছেড়ে দাও, ভুলে গেছি।
হোলি তোদের গা দিয়ে ভরে দেবো। হুম হুম শুয়োরের বাচ্চা, হুম, আমার টাকা চুরি করে মদ খাওয়া। হুম হুম হুম।